তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটি বিয়েবাড়ি খাবার দাবার নিয়ে চলে আসলাম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই দেখো, আজকের বিয়েবাড়িতে কিন্তু প্রথমেই মেনু কার্ড দিয়েছে, তারপর একটা জলের বোতল আর গরম গরম সাদা ভাত, আর দিয়েছে ডাল বেগুনি। তো এটা দিয়ে প্রথমে ভালো করে খেয়ে নিয়েছি। আর এই ডাল বেগুনি খাবারটা কিন্তু আমার খুবই ভালো লাগে ভাতের সাথে। এখন কিন্তু দিয়ে দিয়েছে একটা ঘন্ট, মাছের মাথা দিয়ে আলু, গাজর আর মটরশুঁটি দিয়ে এই ঘন্টটা কিন্তু খুবই ভালো হয়েছে এবং খেতে খুব টেস্টি লাগছিল। আর এখানে দিয়ে দিয়েছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের পেটে কিন্তু ডিম হয়ে গিয়েছিল। আর এইরকম ট্যাংরা মাছ খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিয়েছে চিলি ফিশ। চিলি ফিশের কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ভালো হয়েছে। আর মাছগুলিও খুবই ফ্রেশ ছিল। আর এই বিয়ের সিজনে কার কার বিয়ের নিমন্ত্রণ এসেছে আমাকে অবশ্যই জানাবে। আর এখন দেখো পাতে পড়ে গেল চিকেন। চিকেনটা কিন্তু খুবই ভালো ফ্রেশ, দেখো কিভাবে কোষটা ছেড়ে যাচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ লাগছিল। আর এখন পড়ে গেছে চাটনি। চাটনির সাথে পাঁপড় তো আমার খুবই ভালো লাগে, তো চাটনি দিয়ে পাঁপড় খেয়ে নিলাম। তারপর দেখো একটা বড় গোলাপ জামুন দিয়েছে। অনেক বাড়িতে কিন্তু ছানা পায়েসও দেয়। আজকে বিয়ের খাবার দাবারগুলি তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।